রাজশাহীর পবা উপজেলার বিভিন্ন হাটবাজারের টেন্ডার নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় বেশ কয়েকটি হাতবোমার বিস্ফোরণ ঘটিয়ে টেন্ডার বাক্স লুট করে নিয়ে গেছে এক পক্ষ। ঘটনার সময় ছুরিকাঘাতে একজন আহত হয়েছেন। তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোমবার দুপুরে নওদাপাড়ায় অবস্থিত পবা উপজেলা পরিষদ চত্বরে এ ঘটনা ঘটে। ছুরিকাঘাতে আহত ব্যক্তির নাম শাকিলুর রহমান রনো। নগরীর চন্দ্রিমা থানার ফিরোজাবাদের সাইফুল ইসলামের ছেলে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ও মুখপাত্র শঙ্কর কে বিশ্বাস বলেন, দুপুর একটার দিকে তাকে হাসপাতালের জরুরি বিভাগে আনা হয়েছিল। পরে তাকে চার নং ওয়ার্ডে ভর্তি করা হয়। তার তলপেটে ছুরিকাঘাত করা হয়েছে। তাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। নগরীর শাহ মখদুম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুফা মোস্তারিন জানান, বাংলা চোদ্দশো বত্রিশ সালের জন্য গত পনেরো জানুয়ারি পবার বারোটি হাট ইজারার বিজ্ঞপ্তি প্রকাশ করে উপজেলা প্রশাসন। সোমবার ছিল দরপত্র দাখিলের শেষ দিন। হাটগুলোর দরপত্র দাখিল নিয়ে দুই পক্ষের মধ্যে বিরোধ দেখা দেয়। এরই জের ধরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এক পর্যায়ে তারা টেন্ডার বাক্স লুট করে নিয়ে গেলে সেখান থেকে দরপত্র বের করে নেয়। তিনি বলেন, খবর পেয়ে সেখানে পুলিশ পাঠানো হয়। সেখানে গিয়ে দেখা যায় উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের সামনের টেন্ডার বাক্সটি পড়ে আছে। এক পাশ খোলা এবং ভেতরে কারো দরপত্র নেই, সব লুট হয়ে গেছে। সেখানে একাধিক হাতবোমা বিস্ফোরণের চিহ্ন পাওয়া গেছে। তিনি আরো বলেন, ঘটনার পর সেখানে অতিরিক্ত পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়। কারা এ ঘটনার সঙ্গে জড়িত তা শনাক্ত করতে তদন্ত চলছে। সিসিটিভি ফুটেজ দেখে তাদের শনাক্ত করার চেষ্টা করা হচ্ছে। সবার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।